এক মিষ্টি সোনালি সকালে মিনি বিড়াল দেখল তার আদরের ছানা মোচি আরামে ঘুমাচ্ছে। আজ মোচির জন্মদিন, তাই দিনটাকে স্মরণীয় করে রাখতেই হবে। মিনি তার নোট বইতে একটা স্ট্রবেরি কেকের পরিকল্পনা আঁকল। এরপর সে কাঁধে একটা ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়ল। প্রথমেই সে গেল তার বন্ধু মুরগির কাছে। সেখান থেকে সংগ্রহ করল একদম তাজা কয়েকটি ডিম। তারা যত্ন করে ডিম, স্ট্রবেরি আর বাকি সব উপকরণ মাপল। ময়দা আর ডিম ফেটিয়ে তৈরি হয়ে গেলে শুরু হলো সাজানোর পালা। মিনি গোলাপি ক্রিম দিয়ে কেকের উপর সুন্দর করে লিখল, হ্যাপি বার্থডে। ওপরে তাজা স্ট্রবেরি দিয়ে সাজানোর পর কেকটা অপূর্ব দেখাচ্ছিল। মিনি সাবধানে কেকটি নিয়ে বাড়ির দিকে রওনা দিল। ঘরে ফিরে সে দেখল মোচি জেগে বসে আছে। চোখের সামনে এত সুন্দর কেক দেখে মোচি খুশিতে আত্মহারা। তার চোখ।
সবচেয়ে বড় আনন্দ।